আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি যাচ্ছি বদরের প্রান্তরে। বদরের প্রান্তর হচ্ছে সেই প্রান্তর যেখানে বদরের যুদ্ধ হয়েছিল, যেটি islam এর ইতিহাসে প্রথম সামরিক যুদ্ধ, মুসলমানদের প্রথম সামরিক যুদ্ধ মক্কার কুরাইশদের সাথে। এই বদরের যুদ্ধকে islam এর ইতিহাসে একটি নীতি নির্ধারক যুদ্ধ বলা হয়। তার কারণ হচ্ছে নবগঠিত মদিনা রাষ্ট্র, যেটি muslim রাষ্ট্র, তার স্বীকৃতি এবং সেই স্বীকৃতির জন্য এই যুদ্ধ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার কারণ হচ্ছে এই যুদ্ধে জয়লাভের মাধ্যমে চারপাশে islam এবং muslim রাষ্ট্রের আরো বেশি প্রচার এবং প্রসার গতি লাভ করে। আর আমরা আজকে সেই বদরের প্রান্তরে যাচ্ছি, আর আমাদের সাথে আছে ড্রাইভার আব্বাস ভাই।
আর যেতে যেতে পাহাড়ের বুকে এই রকম মেষ চড়ানো দেখলাম। অনেকগুলো মেষ বা অনেকগুলো ভেড়া এভাবেই হচ্ছে পাহাড়ের বুকে একজন রাখাল এগুলোকে রক্ষণাবেক্ষণ করছেন। আর আমরা ছুটে চললাম বদরের দিকে। আমরা চলে এসেছি বদরের যেই শহরটা, বদরের সেই শহরের কাছাকাছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শহরের ভেতরে প্রবেশ করব। আর শহরের ভেতরে প্রবেশ করেই আমরা প্রথম যাব যেখানে হচ্ছে অনেকগুলো, এটা কবরস্থানই বলা হয়। তো আমি ঠিক জানি না, সবাই বলল যে এটা কবরস্থান, এখানে যারা বদরে শহীদ হয়েছে এবং মুসলমানদের হাতে নিহত হয়েছে সবার নাকি মৃতদেহ বা এখানেই কবরস্থ করা হয়েছে। তো যে 14 জন সাহাবী শহীদ হয়েছে ওনাদেরকে এখানে দাফন করা হয়েছে কিনা ঠিক জানি না। তবে এখানে যে কবরস্থানটা আছে বিশাল একটি কবরস্থান, অনেক জায়গা নিয়ে এই কবরস্থান হচ্ছে এখানে সংরক্ষিত অবস্থায় আছে। চারপাশেই হচ্ছে সীমানা প্রাচীর দিয়ে এটাকে সংরক্ষণ করা হচ্ছে।
যে 14 জন সাহাবী এই বদরের যুদ্ধে শহীদ হয়েছেন, সামনে যে স্মৃতি ফলকটা দেখছেন সেই স্মৃতি ফলকে সেই 14 জন সাহাবীর নাম এখানে খোদাই করে রাখা হয়েছে, ওনাদের নাম এখানে লিখে রাখা হয়েছে। আর এই সেই 14 জন সাহাবীর নাম এই স্মৃতিফলকে রাখা হয়েছে লিখে। এই বদরের প্রান্তর আসলেই বেশ গুরুত্বপূর্ণ ছিল, কারণ মক্কা থেকে একদম সিরিয়া পর্যন্ত এই পথেই হচ্ছে বাণিজ্য করত সবাই। তো এই বদরের এই জায়গাটাতেই হচ্ছে মক্কা এবং মদিনার পথও এই পথের সাথে মিলিত হয়েছে। সো এই জায়গাটা আসলে বেশ গুরুত্বপূর্ণ ছিল এবং এই যুদ্ধে জয়লাভের মাধ্যমে মুসলমানদের অবস্থান আরো সংগঠিত হয় এবং শক্তিশালী হয়। আর আমরা এখন এসেছি বদরের প্রান্তরে একটি মসজিদ আছে, মসজিদে আরিশ। হ্যাঁ, এটাই হচ্ছে সেই মসজিদে আরিশ। তো আমরা এখানে এসেছি, এখন এখানে আমরা 2 রাকাত নামাজ পড়ব আর আপনাদের সাথে মসজিদে আরিশের ভেতরের স্থাপত্যকলাও একটু শেয়ার করব। আর এই মসজিদে আরিশটাও বেশ গুরুত্বপূর্ণ ঐতিহাসিকভাবে, কারণ নবীজি 12ই রমজান মদিনা থেকে রওনা হয়ে 17ই রমজান যখন এই মদিনার বদরের প্রান্তরে এসে উপস্থিত হন, এখানেই হচ্ছে নবীজি তাঁবু গাড়েন। আর নবীজি যে তাঁবুটার মধ্যে ছিলেন সেই তাঁবুর নাম ছিল আরিশ। আর এই তাঁবুর মধ্যেই নবীজি সেজদারত অবস্থায় আল্লাহর কাছে কাফেরদের বিরুদ্ধে এই যুদ্ধে বিজয় লাভের জন্য দোয়া করতে থাকেন। আর আল্লাহ তো দোয়া কবুল করেছেন, মুসলমানদেরকে জয়ী করেছেন। আর তার পরিপ্রেক্ষিতেই আমরা আজকে islam ধর্মের অনুসরণ করছি। আমাদের islam সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তো আমি এখন মসজিদে আরিশের ভেতরে প্রবেশ করলাম। মসজিদে আরিশের ভেতরে বেশ সুন্দর, বেশ অনেকগুলো, প্রায় 10 থেকে 15টার মতো বিশাল বিশাল এই যে ঝাড়বাতিগুলো দিয়ে মসজিদকে সাজানো হয়েছে। খুব সুন্দরভাবে চারপাশটা সাজানো হয়েছে এবং যেহেতু লাইটগুলো জ্বলছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সামনের দিকে মসজিদের যে মিম্বারটা, সেই মিম্বারটাও অসাধারণ স্থাপত্য শৈলীতে সেই মিম্বারটি সাজানো হয়েছে। আর এই আমি এক পাশ থেকে দেখলাম, যখন চোখ জুড়িয়ে যাচ্ছে পুরো মসজিদের ভেতরের ঝাড়বাতিগুলো দেখে খুবই সুন্দর লাগছে। আর এটাই হচ্ছে মসজিদের মিম্বার।
কোরআনের বিভিন্ন আয়াত দিয়ে মিম্বারটা পুরোপুরি সাজানো হয়েছে। আর ভেতরে যে ঝাড়বাতিগুলো আছে সেই ঝাড়বাতিগুলো দেখতে অসাধারণ, খুবই সুন্দর ঝাড়বাতিগুলো। বেশ অনেকগুলো ঝাড়বাতি দিয়ে ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমি কিছুক্ষণ মসজিদের ভেতরে বসে সময় কাটালাম, 2 রাকাত নফল নামাজ পড়লাম। তারপর মসজিদ থেকে বের হয়ে মসজিদের পাশেই আরেকটি ময়দান আছে বা একটা মাঠ আছে, সেখানে হচ্ছে কিছুক্ষণ সময় কাটালাম। তারপর মসজিদ থেকে বের হয়ে মসজিদের পাশেই হচ্ছে আরেকটি মাঠ আছে। এই মাঠেই হচ্ছে মনে হয় যুদ্ধ সংগঠিত হয়েছিল। যদিও এখানে সেইভাবে কোনো ডিরেকশন দেওয়া নেই, বাট মনে হয় এখানেই যুদ্ধ সংগঠিত হয়েছিল। তারপর এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আর তার আগে এখানে একটি সুন্দর কবুতরের মাঠ আছে, আমার কাছে দেখে খুব ভালো লেগেছে, সুন্দর লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এই কবুতরের এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো যাত্রা শুরু করার সময় হচ্ছে এখানে I love Badr নামে একটি ছোটখাটো পার্কের মতো করে তৈরি করে দেওয়া হয়েছে। আর সব জায়গায় যেমন সাজেক, কাপ্তাই, যেখানেই যান, এখন এটা একটা ট্রেন্ড চলছে যে ওই এলাকাটার নাম হচ্ছে শহরের মধ্যখানে বা শহরের শুরুতে হচ্ছে লিখে দিয়ে একটি পার্কের মতো করে দেওয়া হয় সব জায়গায়। তো এখানে বদরেও হচ্ছে সেই I love Badr নামে একটি ছোটখাটো পার্ক তৈরি করে দেওয়া হয়েছে, খুব সুন্দর আর বেশ সাজানো গুছানো। তো আমার কাছে মনে হয় যে এই যদিও যেহেতু এখন দুপুরবেলা সেই জন্য এখানে কেউ নেই, বাট বিকালের দিকে যখন সূর্যের তেজ কমে যায় তখন মানুষজন এখানে আসে, বসে, এখানে আড্ডা টাড্ডা দেয়। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালোই লেগেছে আমার কাছে। তারপর সেইখান থেকে একটু সামনে এগিয়ে বালুর পাহাড় দেখলাম। তো বালুর পাহাড় দেখে এখানে না নেমে থাকতেই পারলাম না, নিজেকে আর সংযত রাখতে পারলাম না, সেই বালুর পাহাড়ের কাছাকাছি চলে গেলাম। তার কারণ হচ্ছে বালুর পাহাড়গুলো নর্মালি হচ্ছে দুবাইতে দেখা যায়, তো যেহেতু দুবাইতে যাওয়ার সুযোগ আর এখন নেই, তাই এই বালুর পাহাড়ের কাছে দাঁড়িয়ে কিছুক্ষণ হচ্ছে সময় কাটালাম, বালুতে নেমে ছবি উঠালাম।
আর এখানে যেহেতু বেশিক্ষণ দাঁড়ানোর মতো অবস্থা নেই, কারণ প্রচন্ড সূর্যের তাপ আর বালু তো অলমোস্ট গরম হয়ে গিয়েছে, তাই এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। তাই এখান থেকে আবার গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।